তুমি আমার আমি তোমারে আশা করে, তুমি আমার আমি তোমারে আশা করে, তোমারে পুষলাম কত আদরে, মাটির পিঞ্জিরায় সোনার ময়না রে, তোমারে পুষিলাম কত আদরে।
তো আপনি এই যে আপনার পিঞ্জিরায় কাউকে আদরে পুষেছেন এমন কেউ আছে? হুম, আছে?
আদরে পোষার মতো তো মা বাবাই হয়।
আর কেউ হয় না? এই যে একটা ডাহা মিথ্যা কথা কইছে, বিশ্বাস করেন একটা মহিলার কাছে এটা হচ্ছে ডাহা মিথ্যা কথা। কে কইছে আপনার? আপনি আপনি হ্যাঁ, এটাই মিথ্যা কথা।
জি না, এটা মিথ্যে কথা না।
মা বাবা মার সাথে আপনার তো মেয়ে মানুষ, হ্যাঁ, আপনার সাথে আপনার কাছে সবচেয়ে আপন হচ্ছে আপনার স্বামী। মিথ্যা কথা কইছেন কি লেগা? আর আচ্ছা যাক, আপনি মিথ্যা কথা কইছেন আর কইেন না। আমার দর্শকদের আরেকটা গান শোনেন, সর্বশেষ একটা গান শুনুন।
বলো গো বলো গো সখী, কোন বা দেশে যাই, আমি কোন বা দেশে যাই। বলো গো বলো গো সখী, কোন বা দেশে যাই, কোন বা দেশে যাই। এগো কোন বা দেশে গেলে আমার প্রাণ বন্ধুরে পাই, আমি কোন বা দেশে গেলে আমার, বলো কোন বা দেশে গেলে আমার প্রাণ বন্ধুরে পাই, আমি কোন বা দেশে যাই। বলো গো বলো গো সখী, কোন বা দেশে যাই, কোন বা দেশে যাই।
এই যে আপনার দেশের বাড়ি তো সিলেট, আপনি ঢাকা শহরে আইছেন, আমরা তো সব লন্ডন যান গা, সিলেটি সব তো লন্ডনে জায়গা, ঠিক আছে?
জি।
আপনি সিলেটের ভাষাটা গান গান।
আইলা রে নয়া দামান আসমানের তেরা, আইলা রে নয়া দামান আসমানের তেরা, বিছানা বিছাইয়া দিলাম শাইল ধানের নেড়া, দামান বউ দামান বউ ও দামান বউ দামান বউ। আইলা রে নয়া দামান আসমানের তেরা, বিছানা বিছাইয়া দিলাম শাইল ধানের নেড়া, দামান বউ দামান বউ ও দামান বউ দামান বউ।
তো প্রিয় দর্শক, এই সিলেটি কি কয় পুরি পুরি মানে এই সিলেটের আপুর গান আপনাদের কাছে কেমন লেগেছে সেটা অবশ্যই ভিডিওর কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। আর এই আপুর গান যদি আপনাদের মনে ন্যূনতম দোলা দিয়ে থাকে তাহলে অবশ্যই ভিডিওটা শেয়ার করে দিবেন, কারণ আপনার একটা শেয়ারের কারণে এই আপুর গান আমাদের সমাজের আনাচে কানাচে এবং বিশেষ করে ওনার প্রিয় মানুষ, প্রাণের মানুষ, মনের মানুষের কাছে পৌঁছাবে। সেই সব ব্যক্তির আজকে ভিডিও থেকে বিদায় নিতে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। কোন উনি কিন্তু অনেক খুশি দর্শক, একটা কারণ ওই যে মনের মানুষের কাছে পৌঁছাইবো।
আল্লাহ হাফেজ।
ঠিক নেই? ঠিক নেই? কথা সত্য।